নির্বাচনী সমাবেশে দশ লাখ টাকার চেক, কৃষকের অ্যাকাউন্টে মাত্র তিন হাজার চারশো বারো টাকা। প্রতিবাদের কণ্ঠ ডেস্ক। ব্যাংক অ্যাকাউন্টে আছে মাত্র তিন হাজার চারশো বারো টাকা। অথচ সুনামগঞ্জ এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী এক নেতাকে নির্বাচনী খরচের জন্য দশ লাখ টাকার একটি চেক দিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন নূর কাসেম, ছত্রিশ নামের এক সাধারণ কর্মী। সুনামগঞ্জ এক, তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা ও মধ্যনগর আসনে দলের মনোনয়ন প্রত্যাশী হচ্ছেন বিএনপি নেতা কামরুজ্জামান কামরুল, যিনি জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান। গতকাল শনিবার বিকেলে জামালগঞ্জ উপজেলার সাচনা বাজারে আয়োজিত এক নির্বাচনী সমাবেশে এই ঘটনাটি ঘটে। সমাবেশ মঞ্চে উপস্থিত হাজারো নেতাকর্মীর সামনে কৃষক নূর কাসেম কামরুজ্জামানের হাতে দশ লাখ টাকার একটি চেক তুলে দেন। কামরুজ্জামান সেটি হাতে নিয়ে কর্মীদের দেখান, যা মুহূর্তেই আলোচনার ঝড় তোলে। নূর কাসেমের বাড়ি সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের টাঙ্গুয়ার হাওর পাড়ের মান্দিয়াতা গ্রামে। তিনি মূলত পেশায় কৃষক, পাশাপাশি ইট কেনাবেচার ছোটখাটো ব্যবসা করেন। শিক্ষাজীবন তেমন না থাকলেও তিনি জানান, আমি ওনাকে ভালা পাই, উনি গরিবের লাগি ভালা, তাই মনের আবেগে দিছি। আমার অত টেকা নাই। এখন যদি কেউ কয় এই টেকা দিত হইব, শ্রীপুর বাজারে আমার ভিটা বিক্রি কইরা দিমু। তার ব্যাংক অ্যাকাউন্টে বর্তমানে মাত্র তিন হাজার চারশো বারো টাকা আছে বলে স্বীকার করেছেন নূর কাসেম। ঘটনা প্রসঙ্গে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কামরুজ্জামান কামরুল বলেন, নূর কাসেমের এই উপহারটা তার ভালোবাসা, দলের প্রতি শ্রদ্ধা ও আবেগের প্রকাশ। আমি চেকটি গ্রহণ করলেও পরে ফেরত দিয়েছি। এটি আমি তাদের ভালোবাসা হিসেবেই নিয়েছি। গতকাল বিকেলে বিএনপির একত্রিশ দফার প্রচার ও ধানের শীষের পক্ষে আয়োজিত ওই সমাবেশে প্রধান অতিথি ছিলেন কামরুজ্জামান কামরুম। কর্মীরা তাকে ফুল, টাকার মালা ও শুভেচ্ছা জানাতে ব্যস্ত থাকতেই মঞ্চে উঠে আসে এই আলোচিত মুহূর্ত। সুনামগঞ্জ এক আসনে কামরুজ্জামান ছাড়াও মনোনয়ন প্রত্যাশী হিসেবে মাঠে রয়েছেন প্রয়াত সংসদ সদস্য নজির হোসেনের স্ত্রী সালমা নজির, সাবেক উপজেলা চেয়ারম্যান আনিসুল হক, যুবদল নেতা মাহবুবুর রহমান, যুক্তরাজ্য প্রবাসী নেতা হামিদুল হক আফিন্দি এবং ধর্মপাশার সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল মোতালেব খান। সূত্র প্রথম আলো, সংবাদ পরিবেশন প্রতিবাদের কণ্ঠ।